আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন, সেই সাথে আমিও অনেক বেশি ভালো আছি, ঠিক আছে, আপনাদের দোয়ায়। তা আজকে আপনাদের দেখাবো এমন একটা বট, যেই বটটা আপনাদের 1 সেকেন্ডের মধ্যে পেমেন্ট, ঠিক আছে, আপনারা উইথড্র করবেন 1 মিনিটের মধ্যেই পেমেন্ট, ঠিক আছে। বটটা অনেক ভালো, অনেক পেমেন্ট একদম 1 মিনিটের মধ্যে আসে, আর অ্যাডমিন সবসময় এই বটটার পেমেন্ট খুব দ্রুত দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। আর পেমেন্ট 1 মিনিটের মধ্যে, যেহেতু আমি এই বটে নিজে একটা এজেন্ট হিসেবে কাজ করতেছি, তো কোনো ভয় কোনো কারণে আপনারা কাজ করেন, আশা করি বটটা এটা ইউজ করবেন, ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তা বটে কিভাবে কাজ করতে হয় অনেকেই জানেন না। তা বটে কাজ করার জন্য প্রথমত আমাদের চ্যানেলে থাকবেন, চ্যানেলে আমাদের বটের লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রতিনিয়ত এখানে আমরা বট শেয়ার করে থাকি, ঠিক আছে। আমাদের বটের সবকিছু আপডেট এই চ্যানেলে শেয়ার করে থাকি। তা প্রথমত আমাদের চ্যানেলে জয়েন থাকতে হবে এবং এখানে বটের লিঙ্ক পাবেন, বটে চাপ দেবেন, দেওয়ার পর এরকম অপশন আসবে। তা আপনারা এখানে প্রথমত কাজ করবেন যেভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে। কাজ করার জন্য আপনারা এখানে দেখবেন কোনটার কি কাজ না কাজ, এগুলো দেখবেন। তাই এখানে আপনারা যদি বোনাস অফারে চাপ দেন তাহলে দেখতে পাবেন প্ল্যান, ঠিক আছে। এদের প্ল্যান দেখতে পাবেন যে কত টাকায় কত প্ল্যান কত ইনকাম, ঠিক আছে। যেমন এখানে মূল্য 150 টাকায় প্ল্যান, দৈনিক ইনকাম আসবে আপনার 20 টাকা এবং মেয়াদ 13 দিন, ঠিক আছে। 13 দিনে আপনার মোট আয় আসবে 260 টাকা। এইভাবে আপনারা যত বড় প্ল্যানটা নেবেন আপনার তত ইনকাম আসবে, ঠিক আছে। আপনারা যত বড় প্ল্যান নেবেন এখানে দেখবেন আপনার পছন্দ মতো একটা প্ল্যান নেবেন। তা প্ল্যান নেওয়ার জন্য আপনাকে প্রথমত আপনার ব্যালেন্স দেখতে হবে, আপনার ব্যালেন্সের যে টাকা থাকে আপনার ব্যালেন্স, তাহলে প্ল্যান নিতে পারবেন, ঠিক আছে। তা আমার ব্যালেন্স 0, তা প্ল্যান নেওয়ার জন্য আমি প্রথমত আমাদেরকে ডিপোজিট করবে, আমাকে ডিপোজিট করতে হবে, এটা আমি ডিপোজিটে চাপ দিলাম। তারপর আমি বিকাশে ডিপোজিট করবো, বিকাশটা সেট করে দিলাম। তারপর আমি এখানে প্ল্যান নিবো হলো মনে করেন যে 100 টাকা, 150 টাকার প্ল্যানটা নিবো, তো আমি 150 টাকা সিলেক্ট করে দিলাম, ওকে, সিলেক্ট করে দিলাম। এখন বলতেছে এই নাম্বারটা ডিপোজিট করতে, ঠিক আছে। তা এই নাম্বারে সেন্ড মানি করতে বলতেছে যে নিচে দেওয়া বিকাশ নাম্বারে সেন্ড মানি করে আপনার ট্রানজাকশন আইডি এখানে লিখে দেন, ঠিক আছে। সেন্ড মানি করে আমার ট্রানজাকশন আইডি এখানে দিব। তা আমরা বিকাশে গেলাম, আমরা বিকাশে ঢুকে আসার পর এখানে সেন্ড মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নাম্বারটা দেখে দেখে তুলবেন, ঠিক আছে। নাম্বারটা দেখে দেখে তুলবেন, 094401 094401, তারপর 5615, ঠিক আছে। নাম্বারটা এবার তুলবেন দেখে দেখে, নাম্বারটা তুলবেন, ঠিক আছে। নাম্বার তোলার পর তারপর আপনার নাম্বারটা সেন্ড মানি করবেন, ঠিক আছে। 150 টাকা সেন্ড মানি করে দেবেন। তারপর সেন্ড মানি করে দেওয়ার পর আপনারা এখান থেকে ট্রানজাকশন আইডিটা কপি করবেন, ঠিক আছে। ট্রানজাকশন আইডিটা কপি করবেন এবং বটে যাবেন, ঠিক আছে। এখান থেকে বটে যেয়ে এখানে ট্রানজাকশন আইডিটা পোস্ট করে দেবেন, ঠিক আছে। আপনারা আচ্ছা, তারপর আপনারা বটে যাবেন, ঠিক আছে। তারপর বটে যাবেন, এই ট্রানজাকশন আইডি কপি করে আপনারা বটে যাবেন। বটে যেয়ে আপনারা এখানে ট্রানজাকশন আইডিটা পোস্ট করে দেবেন। আপনি ট্রানজাকশন আইডিটা পোস্ট করে দেবেন। তারপর বলতেছে স্যার আপনি ট্রানজাকশন আইডি গ্রহণ করা হয়েছে, অ্যাডমিন যাচাই করার পর টাকা যোগ হবে, ধন্যবাদ, ঠিক আছে। তা আমরা একটু ওয়েট করি, দেখি কতক্ষণের মধ্যে টাকাটা যোগ হয়, ঠিক আছে। আমরা একটু ওয়েট করি, জাস্ট 1 মিনিট ওয়েট করি।
অলরেডি আমাদের অ্যাডমিন মেসেজ দিয়ে দিয়েছে, ঠিক আছে, যে আপনার ধন্যবাদ স্যার, আপনার প্ল্যানটি সফলভাবে অ্যাক্টিভ হয়ে গেছে, এখন থেকে আপনি আমাদের সার্ভিস উপভোগ করতে পারবেন, ঠিক আছে। তা আপনার প্ল্যানটা তখন অ্যাক্টিভ হয়েছে, আর আপনার প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা আমাদের এখন আমি যে প্ল্যানটা নিলাম আমার প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। তা এখন আমাদের বোনাস পেতে হলে, ঠিক আছে, এখানে একটা ডিপোজিট বোনাস আছে, ডিপোজিটে চাপ দিলে আপনারা বোনাস দেখতে পাবেন। আবার ডিপোজিটও বোনাস আছে, ঠিক আছে। আপনার যদি 150 টাকা 100 টাকা ডিপোজিট করে প্ল্যানটা নেন, সেক্ষেত্রে আপনার 30 টাকা বোনাস পাবেন, ঠিক আছে। এটা কিছুক্ষণের মধ্যে অ্যাড হয়ে যাবে। এবং এখান থেকে আপনারা টাস্ক, প্রতিদিন একটা টাস্ক কমপ্লিট করার জন্য আপনাকে প্রথমে এখানে অ্যাডমিনকে মেসেজ দেওয়া লাগবে। মেসেজ দেবেন যে আপনাকে অ্যাডমিনকে মেসেজ দেবেন, মেসেজ দিয়ে বলবেন, ইয়ে লিখবেন, স্যার আপনার বটে প্ল্যান নিছি, আমাকে আইডি কোড দেন। আচ্ছা, এই লেখাটা বটের অ্যাডমিনকে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। এই লেখাটা পুরো সেম, এই লেখাটা বটের অ্যাডমিনকে পাঠিয়ে দেবেন, আপনাকে একটা আইডি কোড দেবে, ঠিক আছে। আপনাকে একটা আইডি কোড দেবে, ওই আইডি কোড দিয়ে আপনি টাস্ক কমপ্লিট করবেন, ঠিক আছে। টাস্ক কমপ্লিট করবেন। আমরা একটু ওয়েট করি কতক্ষণের মধ্যে আমাদের আইডি কোডটা দেয়, ঠিক আছে। একটু ওয়েট করি। হ্যালো এভরিওয়ান, আমাদের অলরেডি কিন্তু অ্যাডমিন আমাদের আইডি কোড দিয়ে দিয়েছে, ঠিক আছে। আপনাদের যেখানে যান না কেন আপনাকে প্রতিদিন টাস্ক কমপ্লিট করার জন্য আপনাকে এই কোডটা লাগবেই, আপনার এই কোডটা লাগবে যদি টাস্ক কমপ্লিট করে দেন, আপনাদের এই কোডটা লাগবে বটে যদি টাস্ক কমপ্লিট করতে যান, ঠিক আছে। আর পরে টাস্ক কমপ্লিট করার জন্য আপনারা দেখছেন যে আপনি যদি এই যে 150 টাকার প্ল্যানটা নেন, প্রতিদিন একবার টাস্ক, ঠিক আছে, প্রতি 24 ঘন্টা আপনারা একবার টাস্ক কমপ্লিট করবেন। যদি দুইবার করতে যান সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাইতে পারে, ঠিক আছে। আপনারা, আমি বারবার বলতেছি, আপনারা বটে দুইবার টাস্ক কমপ্লিট করবেন না, 24 ঘন্টা পর আরেকবার করবেন, ঠিক আছে। 24 ঘন্টা পর পর টাস্ক কমপ্লিট করবেন, ঠিক আছে। তা এখন আমার একটা টাস্ক আছে, আমি টাস্কটা কমপ্লিট করবো। এখানে বলতেছে 2 2 প্লাস কত হয়, 4 হয়, আমি 4 লিখে দিলাম। তারপর বলতেছে আপনার ইউআইডি লিখুন, মানে আপনার যে কোডটা দিছে অ্যাডমিন যে কোডটা দিছে ওই কোডটা কপি করবেন। কপি আমরা কপি করছি, এখন এই কোডটা লাগবে, ঠিক আছে। আপনাকে টাস্ক কমপ্লিট করতে গেলে অ্যাডমিন যেই কোডটা দিবে এই কোডটা আপনাকে লাগবেই, ঠিক আছে। তাহলে আপনারা প্রতিদিন টাস্ক কমপ্লিট করতে পারবেন। আপনাদের প্ল্যানটা কিনছেন, যে প্ল্যানের টাস্ক পাবেন প্রতিদিন ওই টাস্কটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তা আমি এখন অ্যাডমিনকে এটা কোডটা এখানে পোস্ট করে দিব। তারপর বলতেছে আপনার টাস্ক সম্পূর্ণ করা হয়েছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন, অ্যাডমিন যাচাই করার পর আপনার ব্যালেন্সের টাকা অ্যাড হবে। আর টাস্ক শুধু একবারই ব্যবহার করা যাবে, দ্বিতীয়বার ব্যবহার করলে আপনার অ্যাকাউন্ট বট থেকে ব্যান করে দেওয়া হবে, ঠিক আছে। বলতেছে ব্যান করে দেওয়া, ঠিক আছে। টাস্ক শুধু 24 ঘন্টা পরেই একবার ব্যবহার করা যাবে, ঠিক আছে, দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না, ঠিক আছে, দুইবার ব্যবহার করা যাবে না। ওকে, আমরা একটু ওয়েট করে দিই কতক্ষণের মধ্যে আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়। হ্যালো এভরিওয়ান, আমাদের কিন্তু অলরেডি কিন্তু আমাদের টাস্কটা সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা ব্যালেন্সে দেখবো আমাদের ব্যালেন্সে টাস্কের টাকাটা অ্যাড হয়েছে কিনা, ঠিক আছে। আপনারা যত বড় প্ল্যান নেবেন এবং আপনার প্রতিদিন যে ইনকামটা থাকবে সেই ইনকামটা টাস্ক কমপ্লিট করলে ওটা ইনকামটা ঢুকবে, ঠিক আছে। আমি 150 টাকার প্ল্যান নিছি, ওটা ইনকাম হবে প্রতিদিন 20 টাকা, ঠিক আছে। 24 ঘন্টা পরে 20 টাকা ইনকাম আসবে, আর মোট আসবে 260 টাকা, ঠিক আছে। তো আমরা এখন ব্যালেন্সে চাপ দিব, চাপ দিলে দেখতে পাবো আমাদের কিন্তু অলরেডি টাস্কের টাকাটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, ব্যালেন্সের টাকাটা অ্যাড হয়ে গেছে। আর এখানে ডিপোজিট বোনাস আপনাদের এটা অ্যাড হবে, ঠিক আছে। অ্যাডমিন আপনাদের কিছুক্ষণের মধ্যে আমাদের ডিপোজিট বোনাসটাও অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে রেফার, আমার রেফার করলে আপনারা দেখতে পাবেন। আপনি যদি মনে করেন যে একটি রেফার করলে সে, আপনি যে যদি মনে যাকে রেফার করবেন সে যদি 150 টাকা ডিপোজিট করে আপনি বোনাস পাচ্ছেন 50 টাকা, ঠিক আছে। আবার 300 টাকা ডিপোজিট করলে আপনি বোনাস পাচ্ছেন 80 টাকা, ঠিক আছে। এইভাবে আপনারা যত বড় প্ল্যান কিনবে, আপনি যাকে রেফার করেন সে যত বড় প্ল্যান কিনবে আপনারা অত বেশি কমিশনটা পাবেন। আর এখানে এদের অফিসিয়াল গ্রুপ আছে, এখানে জয়েন থাকবেন, ঠিক আছে। এরা এখানে জয়েন থাকবেন, এটা আশা করি। আর আশা করি সবাই বুঝছেন। আর আপনারা উইথড্র এখান থেকে বিকাশ নগদে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আপনারা এখান থেকে বিকাশ নগদে উইথড্র করতে পারবেন, আশা করি সবাই বুঝছেন, ঠিক আছে। কারো বুঝার বাকি নেই বটে কিভাবে কাজ করতে হয়, আশা করি সবাই বুঝে গেছে। আশা করি বটে কিভাবে কাজ করতে হয়, ঠিক আছে। বটে কাজ করা একদম সহজ, আর ভাই বটে একদম প্রথম অবস্থায় কিন্তু ভালো পরিমাণে ইনকাম দেবে, ঠিক আছে। আর বটে আমি বারবার বলতেছি আপনারা বিনা কারণে টাস্ক দুইবার কমপ্লিট করতে যাবেন না, যে আমি একবার করলাম আরেকবার করি যদি আবার টাকা অ্যাড হয়, এই আশা যদি আবার টাস্ক কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টও ব্যান হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টও হারাবেন, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে, ঠিক আছে। আপনারা টাস্ক 24 ঘন্টা একবার কমপ্লিট করবেন, ঠিক আছে। 24 ঘন্টা শুধু একবার কমপ্লিট করবেন, যদি দুইবার কমপ্লিট করতে চান আপনাদের অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে, ঠিক আছে। আশা করি সবাই বুঝছেন, ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আমাদের কিন্তু অলরেডি কিন্তু আমাদের টাস্কটা সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা ব্যালেন্সে দেখবো আমাদের ব্যালেন্সে টাস্কের টাকাটা অ্যাড হয়েছে কিনা, ঠিক আছে। আপনারা যত বড় প্ল্যান নেবেন এবং আপনার প্রতিদিন যে ইনকামটা থাকবে সেই ইনকামটা টাস্ক কমপ্লিট করলে ওটা ইনকামটা ঢুকবে, ঠিক আছে। আমি 150 টাকার প্ল্যান নিছি, ওটা ইনকাম হবে প্রতিদিন 20 টাকা, ঠিক আছে। 24 ঘন্টা পরে 20 টাকা ইনকাম আসবে, আর মোড়া আসবে 260 টাকা, ঠিক আছে। তো আমরা এখন ব্যালেন্সে চাপ দিব, চাপ দিলে দেখতে পাবো আমাদের কিন্তু অলরেডি টাস্কের টাকাটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। ব্যালেন্সের টাকাটা অ্যাড হয়ে গেছে। আর এখানে ডিপোজিট বোনাস আপনাদের এটা অ্যাড হবে, ঠিক আছে। অ্যাডমিন আপনাদের কিছুক্ষণের মধ্যে আমাদের ডিপোজিট বোনাসটাও অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে রেফার করলে আপনারা দেখতে পাবেন, আপনি যদি মনে করেন যে একটি রেফার করলে সে, আপনি যে যদি মনে যাকে রেফার করবেন সে যদি 150 টাকা ডিপোজিট করে আপনি বোনাস পাচ্ছেন 50 টাকা, ঠিক আছে। আবার 300 টাকা ডিপোজিট করলে আপনি বোনাস পাচ্ছেন 80 টাকা, ঠিক আছে। এইভাবে আপনারা যত বড় প্ল্যান কিনবে, আপনি যাকে রেফার করেন সে যত বড় প্ল্যান কিনবে আপনারা অত বেশি কমিশনটা পাবেন। আর এখানে এদের অফিসিয়াল গ্রুপ আছে, এখানে জয়েন থাকবেন, ঠিক আছে। এরা এখানে জয়েন থাকবেন, এটা আশা করি। আর আশা করি সবাই বুঝছেন। আর আপনারা উইথড্র এখান থেকে বিকাশ নগদে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আপনারা এখান থেকে বিকাশ নগদে উইথড্র করতে পারবেন, আশা করি সবাই বুঝছেন, ঠিক আছে। কারো বুঝার বাকি নেই বটে কিভাবে কাজ করতে হয়, আশা করি সবাই বুঝে গেছে। আশা করি বটে কিভাবে কাজ করতে হয়, ঠিক আছে। বটে কাজ করা একদম সহজ, আর ভাই বটে একদম প্রথম অবস্থায় কিন্তু ভালো পরিমাণে ইনকাম দেবে, ঠিক আছে। আর বটে আমি বারবার বলতেছি আপনারা বিনা কারণে টাস্ক দুইবার কমপ্লিট করতে যাবেন না, যে আমি একবার করলাম আরেকবার করি যদি আবার টাকা অ্যাড হয়, এই আশা যদি আবার টাস্ক কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টও ব্যান হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টও হারাবেন, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে, ঠিক আছে। আপনারা টাস্ক 24 ঘন্টা একবার কমপ্লিট করবেন, ঠিক আছে। 24 ঘন্টা শুধু একবার কমপ্লিট করবেন, যদি দুইবার কমপ্লিট করতে চান আপনাদের অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে, ঠিক আছে। আশা করি সবাই বুঝছেন, ধন্যবাদ।